দেখতে পাচ্ছেন আমরা এখন যে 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 কাঁচা সড়কে এসেছি, যে কাঁচা সড়কে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সেটা হচ্ছে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুরের রায়পুর নয় নম্বর ওয়ার্ডের শেষ সীমানায়, প্রায় বর্ডারের সীমানা বললেই চলে। এই রোডটা বেড়ি থেকে বটতলি বাজার বেড়ি থেকে শুরু করে শুরু করে পাচ্ছেন আমরা এখন এখানে যারা আছে এখানে দেখতে পাচ্ছেন স্থানীয়রা আছেন আমাদের সামনে। এখন আমরা এই যে তাদের যে কাঁচা সড়ক থাকার কারণে তাদের কি কি অসুবিধা হচ্ছে সে বিষয়ে এখন আপনাদেরকে বলবেন। আপনার নাম কি?
আমার নাম নেওয়াজ আলী আলাদা।
নেওয়াজ আলী আলাদা। আচ্ছা, আপনাদের এই রোডের কি কি সমস্যা?
রোডের সমস্যা, গাড়ি ঘোড়া চলতে হয় না, বৃষ্টি বৃষ্টি হইলে লোদ কাদা বেরিয়ে থাকে, কোনো গাড়ি ঘোড়া চলতে হয় না, এখন সাইকেলও চলন চালান এই তো আর কি। এটা তো রেগুলার গাড়ি ঘোড়া চলতে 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 রেগুলার গাড়ি চলতে আছে।
আপনাদের এই বসবাস এই ওই ওয়ার্ডে?
এই ওয়ার্ডে অন্তত এটা তো কত মানুষ, অন্তত কত হাজার হাজার মানুষ আছে, এটা কি হাজার হাজার মানুষ আছে।
আমার নাম মোহাম্মদ রফিক হোসেন।
আপনি কি এই এই ওয়ার্ডের বাসিন্দা?
জি, আমি এই ওয়ার্ডের বাসিন্দা।
আচ্ছা, এইখানে আপনাদের কতদিন থেকে এই রোডের এই অবস্থা?
রোড বলতে আমার বয়স হয়েছে হইতে আমি দেখতেছি রোডের এই অবস্থা।
আপনার এই রোডের জন্য কোনো তদবির হয়েছে কিনা?
তদবির এমনি শুনছি রোডের নাকি টেন্ডার হচ্ছে, হয়েছে, রোড নাকি এবার হয়ে যাবে, আমাদেরকে আশ্বাস দিছে। প্রতিবার ভোটের টাইমে আমাদেরকে আশ্বাস দেয় যে ইনশাল্লাহ রোড এবার হবে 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 কয়ে আমি আমার মানে যত বয়স বছর হয়েছে এটাই দেখে আসছি, কিন্তু এখনো রোড হয় নাই।
আপনারা কি রোড হওয়ার কি চাচ্ছেন কিনা?
আমরা তো রোড হওয়া মানে ইজি চাইতেছি, কারণ এই রোড হইলে।
আমার নাম মোহাম্মদ মুরাদ হোসেন।
যে আপনাদের এই এই রোডটা না হওয়ার কারণ কি বলতে পারেন?
আমাদের এখানের আগের যে আওয়ামী লীগের মেম্বার ছিল, উনি বারবার আমাদেরকে আশ্বাস দেওয়ার পরও উনি কাজটা করে না। দীর্ঘ সতেরো বছর যাবৎ আপনার কাজটা করে নাই, বারবার আশ্বাস দিয়ে রাখছে। অনেকবার শুনছিলাম টেন্ডার হয়েছে, কিন্তু কাজটা করে নাই। এই রোডের কারণেই আমাদের ছেলেমেয়েরা যারা আছে স্কুল পাড়ে যায়, তারা আপনার মনে করেন যে স্কুল পাড়ে যাইতে পারে না। বর্ষা হইলে আমাদের মনে করেন এই আমার জুতা ছিঁড়ে গেছে, কিছুক্ষণ এখান থেকে আইতে রোডের যে বেহাল দশা, আমার জুতাটাও ছিঁড়ে গেছে। এখন যে অবস্থা রোডের, আমরা চাচ্ছি অতি দূরে রিসেন্টলি আমাদের কাজটা হওয়ার জন্য সমিতির বাজার থেকে আপনার মিলন মার্কেট পর্যন্ত যদি কাজটা হয় তাহলে আমাদের অনেক উপকার হবে, ব্যবসা বাণিজ্য হয়, সাংস্কৃতিক পড়ালেখা উন্নত হবে, সব দিক দিয়ে আমরা উপকৃত হব।
এই যে এই কাদা দিয়ে যেতে আপনাদের কাছে কেমন লাগে?
আরে ভাই, আপনি তাহলে বুঝবেন কি অবস্থা, গাড়ি রাখার মতো অবস্থা নেই হাতের মধ্যে।
আপনি এই রোডে কি নির্মাণ কাজ চাচ্ছেন কিনা?
জি অবশ্যই,
এই রোডের নির্মাণ কাজটা না হওয়ার কারণটা কি বলতে পারেন কিনা?
ওটা হচ্ছে ভাই আমাদের দেশের দুর্নীতি, আমাদের জনপ্রতিনিধির দুর্নীতির কারণে আমাদের এটা হয় না। না এত বছর আওয়ামী লীগ গেছে, আমাদের এটা হয় না। প্রায় সতেরো বছর উন্নয়ন উন্নয়ন, এটাই হচ্ছে আমাদের উন্নয়ন আমাদের।